বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী এবং সোনামুড়া এসডিপিওকে সাথে নিয়ে দেবাশিস সাহার নেতৃত্বে গাঁজা গাছ ধ্বংসের অভিযান চালানো হলো। হয়তোবা আর এক মাস পরে এই গাঁজা গাছগুলি চাষিরা ঘরে তুলত, কিন্তু মেলাঘর থানা সে গাঁজা গাছগুলি কেটে ধ্বংস করে দিয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন রামপদপাড়া এডিসি ভিলেজের লালমাই পাড়া বন দফতরের জায়গায় গাঁজা চাষিরা সীমাহীন গাঁজা চাষ করে, যেটা থানা এলাকার সবচেয়ে বেশি গাঁজা চাষ হিসেবে বিখ্যাত। মেলাঘর পুলিশের কাছে আগে থেকে খবর ছিল, কিন্তু নির্দিষ্ট পরিমাণে প্রশাসন না থাকায় এতদিন ওই এলাকায় গাঁজা অভিযান করতে পারেনি। আজকে মেলাঘর থানার পুলিশ সঙ্গে এসডিপিওকে নিয়ে লালমাই পাড়া গিয়ে প্রায় এক লক্ষ উপরে গাঁজা গাছ ধ্বংস করে। যখন এই গাঁজা গাছগুলি ধ্বংস করে তখন গাঁজা চাষি পরিবার থেকে কান্নার আওয়াজ শোনা গিয়েছিল, কারণ চাষিরা লক্ষ লক্ষ টাকা খরচ করেও গাঁজা চাষ করলেও পারল না শেষ রক্ষা করতে। এই ধরনের অভিযান আরও চলবে বলে জানান সোনামুড়া পুলিশ আধিকারিক Shashimohan Debbarma. Bureau report, the social Bangla.
আজকে আমরা মেলাঘর থানার ওসি এবং আমাদের হেডকোয়ার্টার থেকে একজন ডেভিড দেববর্মা ডিএসপি, আমি এসডিপিও সোনামুড়া, সিআরপিএফ এবং টিএসআর, উমেন টিএসআর এবং অন্যান্য স্টাফ মিলে গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানাধীন লালমিয়া প্রত্যন্ত অঞ্চলে জঙ্গলের ভিতরে ফরেস্ট এলাকা, এখানে আমরা খবর পাই যে প্রচুর গাঁজা চাষ করা হচ্ছে। সে খবরের ভিত্তিতে আমরা আসি, এসে আমরা দেখতে পাই এবং যথারীতি আমরা অনেক এক লক্ষ প্রায় গাঁজা ধ্বংস গাছ ধ্বংস করেছি এবং আমাদের এই গাঁজা ধ্বংস অভিযান আরও প্রতিনিয়ত চলবে, প্রতিদিন চলবে এবং আমরা চেষ্টা করব গাঁজা মুক্ত রাখার জন্য।